ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত তিরমিজি শরীফ ছয় খণ্ডে সমাপ্ত। আজকে আপনাদেরকে চতুর্থ খণ্ড দেখাবো। তিরমিজি শরীফ চতুর্থ খণ্ড, ইমাম আবু ইসা আত তিরমিজি। তিরমিজি শরীফ হলো সিহাহ সিত্তা কিতাবের অন্যতম একটি কিতাব বা হাদিসের গ্রন্থ। এই হাদিস গ্রন্থ সংকলন করেছেন ইমাম আবু ইসা আত তিরমিজি। এটি মূলত প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। আমরা যদি বইয়ের ভিতরে একটু দেখি, অনেক সুন্দর সাদা কাগজে এটি প্রকাশ করেছে, তারা বইটি ছাপিয়েছে। কাগজের গুণগত মান মোটামুটি ভালোই। এবার আমরা যদি একটু চতুর্থ খণ্ডের যে সূচিপত্র তা যদি একটু দেখে আসি, খুব সংক্ষেপে আমরা দেখব। বিধিবিধান ও বিচার অধ্যায়, এরপরে রয়েছে রক্তপণ অধ্যায়, দ্বন্দ্ববিধি অধ্যায়, এরপরে রয়েছে শিকার অধ্যায়, জাবা অধ্যায়, আহার করা অধ্যায়, বিবিধ বিধান উপকারিতা অধ্যায়, কুরবানি অধ্যায়, মানত ও কসম অধ্যায়, এরপরে রয়েছে অভিযান অধ্যায়, তারপরে রয়েছে জিহাদের ফজিলত অধ্যায়, জিহাদ অধ্যায়, পোশাক পরিচ্ছেদ অধ্যায়, এরপরে রয়েছে খাদ্য সম্পর্কিত অধ্যায়, পানীয় অধ্যায়, এরপরে রয়েছে চিকিৎসা অধ্যায়, ওয়ালা হেবা অধ্যায়, তাকদির অধ্যায়, ওসিয়ত অধ্যায়, ফারায়েজ অধ্যায়। আরও অনেক বিষয়ে আলাপ আলোচনা করা হয়েছে। আপনারা দেখছি অনেক বড় সূচিপত্র। কিতাবটি শেষ হয়েছে সাতশো আঠারো পৃষ্ঠা দিয়ে।